আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আশা করি সকলে ভালো আছেন। আমার সামনে অনেকগুলা স্কোয়াশের বীজ দেখতেছেন। হ্যাঁ, তো স্কোয়াশের আজকে নতুন দুইটা জাত আসছে, সামনে আরো কয়েকটা আসবে। এই জন্য ভিডিওটা দিলাম। অনেকে স্কোয়াশের বীজ চাইছিলেন, বলছিলেন যে বীজ যখন আসবে তখন আমাদেরকে জানাবেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা দেওয়া। এখানে দেখতেছেন হলুদ স্কোয়াশ, তারপর সবুজ স্কোয়াশ, তারপর হচ্ছে আপনার ঘন সবুজ বা ডিপ গ্রিন কালারের স্কোয়াশ। এখন আসেন এগুলো নিয়ে একটু আলোচনা করি। প্রথমে হলুদটা নিয়ে আলোচনা করি। দেখতেছেন এটা হচ্ছে আপনার ইউনাইটেড সিডের কল্পনা। হ্যাঁ, একেবারে হলুদ। এটা সাইজ আপনার এই যে সবুজগুলা সবুজগুলা যেরকম হয়, হলুদ স্কোয়াশের সাইজ কিন্তু এত বড় হয় না, একটু ছোট থাকে। তবে যেটা সুবিধা আছে সেটা হচ্ছে হলুদ স্কোয়াশের দাম সবুজগুলার থেকে বেশি হয় বাজারে। হ্যাঁ, আর এটা একবার এটা কিনা এটা না, সম্ভবত অন্য আর একটা হলুদ স্কোয়াশ আমার এক কাকা লাগাইছিল। আমার চ্যানেলে একটা ভিডিও আছে, দেখেন অনেকদিন আগের, সেখানে ওনারটা ভালোই হয়েছিল মোটামুটি। তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার স্টারওয়েল জুচিনি। স্কোয়াশকে কুচা, জুচিনি, স্কোয়াশ বিভিন্ন নামে ডাকা হয় বিভিন্ন দেশে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোরিয়ান স্কোয়াশ, এটাও ভালো। এই দেখতেছেন সাইজ শেপ কেমন। তারপর একটা এই দুইটা নিয়ে আসলে কয়েকদিন আগে একটা ভিডিও দিছিলাম। তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার এই হাংনং কোম্পানির, এটা হচ্ছে আপনার বোলাম হাউস। হ্যাঁ, বোলাম হাউস। এটা এটা হচ্ছে আপনার আমদানিকারক হচ্ছে পাশাপাশি সিট, এটাও কোরিয়ান স্কোয়াশ। হ্যাঁ, তারপরে যেটা দেখতেছেন এটা হচ্ছে শিয়ন লিমা, শিয়ন লিমা, এটা হচ্ছে কোরিয়ান স্কোয়াশ। এটার কালারটা আরো বেশি আকর্ষণীয় লাগতেছে, সুন্দর লাগতেছে। তো আরেকটা স্কোয়াশ যেটা আমরা সংগ্রহ করতে চাইছি সেটা হচ্ছে আপনার গোল স্কোয়াশ। হ্যাঁ, এটার বীজ অল্প কয়েকদিনের মধ্যে আসবে, এখনো কোম্পানি ছাড়ে নাই। কোম্পানিগুলা আসলে যখন সিজন আসে তখনই হচ্ছে বীজ মার্কেটে ছাড়ে, তার আগে ছাড়ে না। স্কোয়াশ হচ্ছে শীতকালীন ফসল, এটা যদি আপনি আগে লাগায় ফেলেন, ধরেন যে শীত আসেই নাই, গরম থাকতে থাকতে লাগায় ফেললেন, আপনার জমি ভাইরাস হয়ে গাছগুলো নষ্ট হয়ে যাবে, জমিতে ভাইরাস লেগে যাবে। এই জন্য হচ্ছে কোম্পানিগুলাও এটাই টার্গেট করে যে তারা এমন সময় বীজ ছাড়বে যাতে মানুষ লাগাইলে সেটা আগাম না হয় এবং তাদের বীজের বদনাম তৈরি না হয়। ধরেন যে আপনি এখান থেকে যে কোনো একটা বীজ লাগাই দিয়েছেন, অতি আগাম করছেন, সেটা ভাইরাস হয়ে নষ্ট হয়ে গেছে। পরে আপনি বলবেন কি যে এই বীজ ভালো না, এই কোম্পানির বীজ ভালো না। কিন্তু আপনি যদি সিজনে লাগাইতেন তাহলে কিন্তু এটা থেকে ভালো প্রোডাকশন পাইতেন। এজন্য হচ্ছে কোম্পানিগুলাও আগে আগে বীজ ছাড়ে না, এই সিজন আসতেছে এখন ছাড়তেছে। আর হচ্ছে সামনে আরো কিছু বীজ আসবে গোল স্কোয়াশের। আর যে দুইটা বীজ আপনারা খোঁজেন, অনেকে অনেক বলেন যে সানি হাউস, ট্রপিক্যাল হাউস, এই দুইটা বীজ পাওয়া যাবে কিনা, এগুলা ভাই পাবেন না। এগুলা হচ্ছে আপনার সুপ্রিম সিড আমদানি করতো, নন গোবায়ো কোম্পানির। তো এই বীজের প্রাইস নিয়ে মনে হয় কিছুটা সমস্যা হয়েছে, দাম বেড়ে গেছে বা যাই হোক, ওই মানে ওইটার যে এখন দাম পড়ে এটা বাজারের অন্যান্য স্কোয়াশের থেকে মনে হয় বেশি হয়ে যায় দাম, এরকম একটা ঘটনা ঘটছে আমি যতটুকু জানতে পারছি, যার কারণে কোম্পানি ওইটা আর বাজারজাত করতেছে না। ওই ট্রপিক্যাল হাউস বা সানি হাউস এগুলো আপনারা এই বছর আর পাবেন না, ভবিষ্যতেও মনে হয় না পাবেন। তো যাদের স্কোয়াশ চাষ করার চিন্তা ভাবনা আছে তারা এই যে এখানে যে জাতগুলো দেখতেছেন আপনারা এইগুলো লাগাইতে পারেন। কোরিয়ান স্কোয়াশগুলো সাইজে বেশ বড় হয়, একটা দুই কেজি বা তারও বেশি হয়ে যায় গাছে রাখলে। তো এগুলোর পাশাপাশি দেশে আরও অনেক বীজ পাওয়া যায়, সেগুলো পছন্দ করতে পারেন। আপনাদের যদি স্কোয়াশের বীজ লাগে আমাদের আটানব্বই নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করবেন। দেশের যে কোনো জায়গায় একশো বিশ টাকা কুরিয়ার সার্ভিসে আপনারা ঘরে বসেই সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।